কোর্টের বা হাইকোর্টে কাউকে লিগ্যাল এইড যার বাৎসরিক আয় 1.5 লক্ষ টাকা নিচে, তাদেরকে শুধু লিগ্যাল এইড দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না। আরও কিছু কিছু আছে যারা দুস্থ, অসহায়, বিজেএফ কার্ডধারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকেও দেওয়া যাবে। তা আমার কাছে মনে হয়েছে যে এই যে 1 লক্ষ টাকার নিচে ঊর্ধ্বে হলে লিগ্যাল এইড দেওয়া যাবে না, এখানে তা আমরা অধিক সংখ্যক মানুষকে লিগ্যাল এইড দিতে পারবো না। এবং আমরা সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড কমিটির পক্ষ থেকেই তখন প্রস্তাব করেছিলাম এটাকে সংশোধন করার জন্য, যাতে করা হয় যে যার উপরে আপনার ট্যাক্স বাধ্যকর হবে না বা ট্যাক্স দেওয়ার প্রযোজ্য হবে না, ততদূর পর্যন্ত যদি সিলিং দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে সরকার কখনো বলে যে না, 2.5 লক্ষ টাকা যাদের বাৎসরিক ইনকাম তাদেরকে ট্যাক্স দিতে হবে না, তাহলে 2.5 লক্ষ টাকা যাদের বাৎসরিক আয় নিচে তারা সবাই লিগ্যাল এইড পাবে। এবং এটা বাস্তবায়ন করে আমাদের বললেন, এটা সম্ভবত 18 সালেই সিদ্ধান্তটা হয়েছিল, অনুসমর্থন হয়নি। রিসেন্টলি এটা গেজেট হয়েছে কিনা আমি তাও জানি না, বোধহয় রিসেন্টলি গেজেট হয়েছে। আমি ধন্যবাদ জানাবো যাতে পরিষেবা বাড়ানো হয়েছে। আরেকটি হলো এই যে সুপ্রিম কোর্টে লিগ্যাল এইড দেওয়ার ক্ষেত্রে কতগুলো আইনি সীমাবদ্ধতা ছিল, যেগুলোর প্রস্তাবগুলো আমরা সে সময় দিয়েছিলাম। যেমন সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড কমিটির বিবিধ মামলার ক্ষেত্রে আইনগত সহায়তা দেওয়ার এই যে আইনি কাঠামো আছে, বিধির কাঠামো আছে, দেওয়ার সুযোগ নেই, সেটাও আমরা অ্যামেন্ডমেন্ট করতে বলেছিলাম। আমি আশা করি যে এই জিনিসগুলো একটু নজরে রাখবেন, কারণ অনেক সময় জামিনের জন্য অনেকেই আসেন সুপ্রিম কোর্টে, অথবা দেখা যায় যে বিশেষ মামলাগুলো থাকে, যে আপনার বিশেষ ক্ষমতা আইনের মামলা, নারী শিশু মামলা, যেগুলোতে স্পেশাল লিমিটেশন প্রেসক্রাইব করা থাকে, অনেক গরিব মানুষ কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে আপিল ফাইল করতে পারেন না, তখন তাকে এসে 561 করতে হয়। এবং আপনারা জানেন যে এই 561টা করতে গেলে হাইকোর্টে এটা বিবিধ মামলা হিসাবে কিন্তু এখানে নাম্বারটা পড়ে। কিন্তু আমাদের যে এই যে আইনটা আছে, সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড কমিটির কতটুকু কি পারবো, কি পারবো, কি পারবো না, এক্ষেত্রে বিবিধ মামলা দেওয়ার ক্ষেত্রে এটাও কিন্তু আমাদের একটা প্রস্তাব ছিল। এটা কি হয়েছে আমি জানি না, এটা একটু আপনারা ফলো আপ করবেন, কারণ জামিন দেওয়ার ক্ষেত্রে 561-এর ক্ষেত্রে এই বাধাগুলো আছে, তো এই বাধাগুলো দূর করতে হবে। আর যেটা আমার বলবো যে আসলে আপনারা একটা কর্মপরিকল্পনা গ্রহণ করেন, সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড সমিতির সাথে জেলা লিগ্যাল এইড কমিটিগুলোর সরাসরি কিভাবে যোগাযোগ করা যায়।